আমি কাবাবের ডালটা বেটে নিয়েছি, পাটায় বেটে নিয়েছি, কারণ আমি এটা সংরক্ষণ করে রাখবো, সেই জন্য একটু বেশি করে করেছি, সেই জন্য আমি পাটায় বেটে নিয়েছি বন্ধুরা। এখন বাটা হয়ে গেছে, বাটাটা আমি তোমাদের দেখাইতে পারিনি বন্ধুরা, সেই জন্য আমি দুঃখিত। এখন আমি কাবাবে যা যা লাগবে মশলা এগুলো আমি দিব। আগে তো দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, শুকনা মরিচ, এগুলো তো দিয়েছিলাম। এখন বন্ধুরা কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কারণ এগুলো তো সব ভাজবো না, কিছুটা ভাজবো আরগুলো সংরক্ষণ করে রাখবো বন্ধুরা। তাই এখন দেখো এই যে নানান রকম মশলা, এই যে কিছুটা টেস্টিং সল্ট দিয়েছি, আর ভাজা জিরা গুঁড়ো দিয়েছি। আর এখানে জয়ফল, জয়ত্রী এগুলো আমি এর ভিতরে দিই নাই, এখন এখানে অ্যাড করে দিলাম বন্ধুরা। সাথে একটুখানি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর লবণ এখানে আমি আগে দিয়েছিলাম, তাই লবণটা একটু পরে দিব। অল্প একটু লবণ দিয়ে দিলাম বন্ধুরা। এই যে তোমরা দেখো, এই যে সামান্য একটু লবণ দিলাম, কারণ আগে আমি লবণ দিয়েছি তাই। আর এখন আমি এখানে এই দেখো অনেকগুলা, যেহেতু অনেকগুলা সেই জন্য দুইটা ডিম দিয়েছি, কারণ একটা ডিম দিলে হতো, কিন্তু একটা ডিমে মনে হয় ভালো হবে না, তাই আমি দুইটা ডিম দিয়ে দিছি। এখন আমি ডিমটাকে একটু ফেটে নিই বন্ধুরা, তারপরে আমি অ্যাড করে দেবো। ডিমটাকে সুন্দর করে ফেটে নেব। এখন বন্ধুরা আমি ডিমটাকেও অ্যাড করে দিলাম, কারণ এটা দুইটা ডিম এখানে লাগবে, তাই আমি একসাথে অ্যাড করে দিলাম। এখন হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। মেখে নিয়ে যেটা আমার প্রয়োজন সেটা আমার বানাবো, আর যেটা আমার লাগবে যে আরগুলো আমি সংরক্ষণ করে ফ্রিজে রেখে দেব। আমার চ্যানেলে দেওয়া আছে আগের বার আমি বন্ধুরা কিভাবে সংরক্ষণ করে রাখে সেটা দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে সেটা দেখে নিতে পারো। তাহলে এটা আমি সুন্দর করে মেখে নিব। বন্ধুরা কাবাবের ডালটা আমার মাখা হয়ে গেছে, আমি সুন্দর করে মেখে নিয়েছি, লবণ হয়েছে, সব কিছু ঠিক মতন পারফেক্ট হয়েছে বন্ধুরা। এখন আমি সুন্দর করে কয়েকটা বানিয়ে নেব, আরগুলা পরে সংরক্ষণ করে নেব, সংরক্ষণ করে রাখবো ফ্রিজে তাই। আর এখন কয়েকটা আমি বানিয়ে নেব। এভাবে গোল করে দুই হাত দিয়ে আমি টিকার মতো বানিয়ে নেব। চ্যাপটা চ্যাপটা করে সুন্দর করে এভাবে আমি বানিয়ে নেব। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের এই ভিডিওগুলো বন্ধুরা দেখো তাই। হয়ে গেছে বন্ধুরা, কয়েকটা বানিয়ে নিয়েছি, এগুলো আমি ভাজবো, তোমাদের দেখাবো সেই জন্যে। আর এগুলা বানিয়ে সংরক্ষণ করে রাখবো বন্ধুরা সেই জন্য। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়েছি বন্ধুরা। এখন আমি কাবাবগুলা দিয়ে দিব, একটু দূরে দূরে দেব, একটার গায়ে জানি একটা না লাগে। আর খুব তাড়াতাড়ি উল্টাবো না, এক পিঠ ভালো করে হইলে তখন উল্টিয়ে দিব বন্ধুরা। অল্পই ভাজলাম, বেশি ভাজলাম না বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমি উল্টিয়ে দিয়েছি। এখন আমার কাবাবগুলো ভাজা হচ্ছে। দেখো দেখতে কত সুন্দর। এই যে ফেনাটা দেখেছো বন্ধুরা, এই ফেনাটা হলো ডিম দিয়েছি যে কাবাবের ভিতরে, সেই জন্য এই ফেনাটা হইতেছে। যাই হোক বন্ধুরা, এবার আমি সুন্দর করে এটাকে ভেজে নেব। হয়ে গেছে বন্ধুরা ভাজা। এখন আমি তুলে ফেলবো, কারণ বেশি ভাজলে পুড়ে যাবে তাই। বন্ধুরা, তোমরাও এভাবে বানিয়ে রাখবে। প্রত্যেক বছর কোরবানির সময় আমি অনেক অনেক কাবাব বানিয়ে রাখি ঘরে সবার জন্যে। বন্ধুরা দেখো কত লোভনীয় হয়েছে। এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, তাহলে দেখো আমার আজকের কাবাবগুলো দেখো কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে বন্ধুরা। তোমরা এভাবে বানিয়ে খাবে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে এই ধরনের নানান রকমের ভিডিও নিয়ে আমি আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।